আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে quinoflox। আজকে আমরা এই quinoflox মেডিসিনটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত সংক্ষেপে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। quinoflox দুইশো এমজি এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস এবং এর মূল উপাদান হচ্ছে স্পারফ্লক্সাসিন। মূলত এটি হচ্ছে একটি antibiotic ওষুধ। এই ওষুধটি বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে মানবদেহে, স্পেশালি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত রোগ প্রতিরোধের ক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে, যেমন সাইনোসাইটিস রয়েছে, এছাড়াও নিউমোনিয়া সংশ্লিষ্ট ইনফেকশন বা ব্রঙ্কাইটিস বা ক্রনিক ব্রঙ্কাইটিস বা ফুসফুস ও শ্বাসতন্ত্রের যে সংক্রমণ হয় ব্যাকটেরিয়া দ্বারা, এই ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করার জন্য বা প্রতিরোধ করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। সর্বোপরি বলতে গেলে মানবদেহে ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত যে সমস্ত ইনফেকশন তৈরি হয়, এই ইনফেকশন দূর করার জন্য এই quinoflox দুইশো এমজি ওষুধটি, এই antibiotic ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি ইনফেকশন দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে মূলত দশ দিনের ডোজ আপনাকে কমপ্লিট করতে হবে। প্রতিদিন দুইশো এমজি করে একটি ট্যাবলেট সেবন করতে হবে এবং প্রথম দিন আপনাকে দুইটি ট্যাবলেট অর্থাৎ দুইশো যোগ দুইশো চারশো এমজি ওষুধ আপনাকে সেবন করতে হবে। তবে এক্ষেত্রে ডোজের মাত্রা কম বেশি হতে পারে, আপনার রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা কম বেশি হতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি আপনাকে সেবন করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি ভাব, মাথা ব্যথা, অজীর্ণ, ঘুম ভাব, অনিদ্রা কিংবা পেটে ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যধিক পরিমাণে বৃদ্ধি পায় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন সেবন বন্ধ রেখে। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। যেহেতু এটি একটি antibiotic ওষুধ, সেক্ষেত্রে অবশ্যই গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। মূলত এই quinoflox antibiotic ওষুধটি প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে পনেরো টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।